নাই। অতএব বৎসরে একবার অন্তত একদিনের জন্য আপনার জরুরত আছে, আপনার ব্যবসা বাণিজ্য আছে, চাকরি আছে, ক্ষেত খামার আছে, অনেক ব্যস্ততা আপনার আছে, তন্মধ্যে একদিনের জন্য সময় আপনাকে দিতে হবে। তো এই জন্য আমরা যারা যে কাজে আছি কাজ থেকে ফারেক হয়ে আমরা মাহফিলে চলে আসার জন্য চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা বাকারার পবিত্র কোরআনের দ্বিতীয় সূরা যেটা সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যেটা কিছুক্ষণ আগে হাফেজ সাহেব তেলাওয়াত করছেন। সেখান থেকে আমি একটু আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করেছি অর্থ এবং যেটা হাদিস পড়েছি সংক্ষিপ্ত হাদিসের অর্থ বলে আমি আমার আলোচনা শেষ করব। সম্মানিত হাজিরিন, আজকের এই মাহফিল এমন এক সময় মাহফিল হচ্ছে যেখানে যেই দিন যেই সময় বাংলাদেশের পট পরিবর্তন হয়ে প্রায় দেড় বছর হতে চলেছে। চব্বিশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে, আপনারা জানেন। সেই পট পরিবর্তন হওয়ার পিছনে যেই সমস্ত কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার আলেম ওলামারা জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে আবার স্বৈরাচার মুক্ত করার জন্য, কলঙ্ক মুক্ত করার জন্য, এই দেশের মানুষের ভোটের অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে আনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ হাটহাজারী মাদ্রাসা সহ সারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে যারা স্বৈরাচারের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে রাস্তায় নেমে মিছিল করে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে আবার মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তন্মধ্যে যারা অনেকে আহত হয়েছেন, প্রায় দেড় হাজার শাহাদাত বরণ করছেন এবং হাজার হাজার আহত হয়েছেন, যারা এখনো চিকিৎসা দিন অবস্থায় আছেন, এখনো সুস্থ হন নাই। অনেকের হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো চোখ চলে গেছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার যুদ্ধের শহীদদেরকে আমরা তাদের জন্য দোয়া করি, এই দেশকে স্বাধীন করে দিয়ে আমাদেরকে একটা ভূখণ্ড স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছেন। তার পরবর্তীতে এই দেশে যুগে যুগে বিভিন্ন সময় স্বৈরাচারের কবলে বিগত চুয়ান্ন বৎসর আপনারা জানেন স্বৈরাচারের কবলে পড়ে, শকুনের কবলে পড়ে এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার হারিয়েছে, নাগরিক অধিকার হারিয়েছে, বাকশক্তি হারিয়েছে, ভোটার অধিকার, ভোটের অধিকার হারিয়েছে এবং বিভিন্ন সময় এই দেশের জনগণ আবার সোচ্চারভাবে রাস্তায় নেমে মিছিল করে এই সমস্ত স্বৈরাচারের বিরুদ্ধে যারা স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, গুম খুনকারী তাদেরকে এই দেশ থেকে ঝাড়ু ফিটা দিয়া এদেরকে বিতাড়িত করে মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন। এবং যারা বর্তমানে জীবিত আছেন আপনারা জানেন, সেই দুই হাজার পাঁচ সালের চব্বিশ সালের পাঁচই আগস্টের পরবর্তীতে যারা বেঁচে আছেন, তন্মধ্যে গত সপ্তাহে আরেকজন আমাদের লড়াকু সৈনিক, ইসলামীর ইসলামের পক্ষে কথা বলার, এই দেশের নাগরিকের কথা পক্ষে কথা বলার এবং ইনকিলাব মঞ্চের প্রতিষ্ঠাতা উসমান হাদিকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উসমান হাদিকে জান্নাতুল ফেরদাউসের আলিশান মাকাম এবং তাকে শাহাদাতের মর্যাদা দান করুন, সকলে বলি আমিন। কি বলেন ভাই, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, জাতির পক্ষে, মুসলমানদের পক্ষে যারা কথা বলে, কথা বলতে গিয়ে যারা নিহত হয়, তারা কি শহীদ হবে না? অবশ্যই হবে। সলিমুল্লাহ কলিমুল্লাহ যারা বামপন্থী আন্দোলন করে এবং আল্লাহ বিরোধী রাসূল বিরোধী আন্দোলন করে, এদেরকে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, শহীদ ঘোষণা দিয়ে দেয় আমাদের দেশে কিছু কিছু মানুষরা, এটা না বুঝে দেয় আর কি। এরা তো দেশের পক্ষে কথা বলেছেন, জাতির পক্ষে, জনগণের পক্ষে, স্বাধীনতার পক্ষে। এমনকি ভারতীয় যে সমস্ত বাংলাদেশের উপরে নিপীড়ন চালাচ্ছে ভারতেরা, মোদী সরকার, যেটাকে বলা হয় গুজরাটের কসাই, সেই কসাই কর্তৃক আজকে নীল নকশা তৈরি করে বাংলাদেশে যে স্বাধীনতা অর্জন করেছে বিগত পাঁচই আগস্ট চব্বিশের জুলাই আন্দোলনে, এটা এদের সহ্য হচ্ছে না। কারণ এ আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারত, এই গুজরাটের কসাই যাকে বলা হয়, যার হাত মুসলমানদের রক্তে রঞ্জিত এবং হাজার হাজার মুসলমানদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে নিহত করেছে, শাহাদাত বরণ করেছে, সেই গুজরাটের কসাই মোদী সরকারের নীল নকশা অনুযায়ী উসমানকে এবং উসমান হাদিকে শাহাদাত বরণ করা হয়েছে এবং তাকে নিহত করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ভারতের চক্রান্ত থেকে, কুচক্র থেকে এবং মোদী সরকারের সকল ষড়যন্ত্র থেকে এই দেশকে, এই দেশের মানুষকে, এই দেশের নাগরিকদেরকে হেফাজত করুন, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইতিপূর্বে ইসকনের নামক একটা সংগঠন আছে হিন্দুদের। যে ইসকন সংগঠনটা, যেটাকে বলা হয় হিন্দুদের মৌলবাদী অর্থাৎ উগ্রবাদী সংগঠন, যেটা বিভিন্ন ধরনের নির্মম কাজ, হত্যা, গুম, খুন এবং জেনাবে বিচারের সাথে যারা জড়িত, এরা হিন্দুরা, কিছু হিন্দু আছে, এই উগ্রবাদী হিন্দুরা। সাইফুল ইসলাম আলিফকে আপনারা জানেন, এই দুই হাজার পঁচিশ সালে চট্টগ্রামে একজন বিশিষ্ট আইনজীবী এবং ইসলামের পক্ষের লোক, দ্বীনের পক্ষের, স্বাধীনতার পক্ষের, এই দেশের সার্বভৌমত্বের পক্ষের, এই দেশের সকল জনতার, আপামর জনতার পক্ষে কথা বলতে গিয়ে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে সংখ্যালঘু হিন্দু ইসকনদের হাতে।
এই দেশের সংখ্যালঘু হিন্দুরা আমাদের কাছে আমানত, এই দেশের মুসলমানদের কাছে আমানত, কিন্তু তারা যে সমস্ত উগ্রবাদিতা দেখিয়েছে, কিভাবে, কেন, কি কারণে তারা এই সমস্ত কার উস্কানিতে করে, এটা এই দেশের মানুষ জানে। এটা ভারতের উস্কানিতে, মোদী সরকারের উস্কানি উস্কানিতে এবং উগ্র হিন্দু মৌলবাদীদের, ভারতীয় উগ্র হিন্দু মৌলবাদীদের উস্কানিতে তারা এই সমস্ত এগুলা করতে সাহস পেয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই মাহফিল থেকে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদের কাছে এই মেসেজ এবং এই দেশের কাছে, এই দেশের প্রশাসনের কাছে আমরা দিতে চাই যে এখানে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল সপরিবারে। সেই শেখ মুজিবের হত্যাকারীদেরকে ইন্টারপোলের মাধ্যমে বিদেশ থেকে এনে যদি বিচার করা যায়, উসমান হাদির হত্যাকারী যারা যারা ভারতে আশ্রয় নিয়েছে, এই ভারত থেকে তাদেরকে এনে বিচারের আওতায় আনার জন্য আজকের এই মাহফিল থেকে আমরা সকলে দুর্বার গতিতে এবং উচ্চ কণ্ঠে আমরা দাবি জানাচ্ছি। সবাই একমত ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে, এই দেশকে, এই জাতিকে উসমান হাদির মতো একজন দেশপ্রেমিক এবং জাতীয় সত্তার একজন দেশপ্রেমিককে যিনি যারা হত্যা করেছে তাদের বিচার এই দেশের মানুষ চায়। সকল প্রকারের সকল শ্রেণীর মানুষ এই দেশে তাদের তার তাদের বিচার চায়, যেখানে থাকুক পৃথিবীর, তাদেরকে প্রশাসন নিয়ে এসে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে সমুচিত বিচার করা আমাদের দাবি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ওসমান হাদি যার জানাজা হয়েছে বাংলাদেশের বিগত স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের ভিতরে এত বড় জানাজা এবং এত বেশি লোক জানাজা অংশগ্রহণ করেছে কিনা আমার জানা নাই, আপনাদেরও জানা থাকার কথা নয়। সম্মানিত উপস্থিতি, এই ওসমান হাদি ও মাদ্রাসা পড়ুয়া, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে ইন্টারমিডিয়েট আলিম পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। এই ওসমান হাদির প্রতি আরো জুলুম করা হয়েছে। পরীক্ষা দিয়ে মেধাবী ছাত্র হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সেখানে সে ক্লাসে গেছে, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ব্যতিক্রম ধর্মী ভিন্ন রুচির ইসলাম বিদ্বেষী শিক্ষক এবং নাস্তিক কিছু শিক্ষক রয়েছে, এই নাস্তিক শিক্ষকরা তাকে প্রথম সারি থেকে বলছে তুমি পিছনের সারিতে বসবা, পিছনের টেবিলে বসবা। কি অপরাধ তার? পরীক্ষা দিয়েছে, ভর্তি হয়েছে, রেগুলার স্টুডেন্ট, এই ছাত্রকে আপনি পিছনের টেবিলে দেওয়ার কি অধিকার আছে? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের নাস্তিক সমস্ত শিক্ষকদের অপসারণ চাই প্রশাসনের কাছে এবং এই দেশের যিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছেন। আমরা সন্দেহ করতেছি ওসমান হাদির মতো এই জনগুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে যেখানে নিহত করে শাহাদাত বরণ করানো হয়েছে, তেমনি ভাবে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত ছাত্ররা এবং জুলাই আন্দোলনের যে সমস্ত লড়াকু সৈনিকরা এখনো আছেন এবং সাদিক কায়েম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সাদিক কায়েম, উনি সে তার এই ওসমান হাদির মৃত্যুর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল করে মিছিল নিয়ে যখন সচিবালয় ঘেরাও করতে গেছেন, তাকে স্বাগত জানিয়ে সচিবালয় বসার জন্য এবং যাওয়ার জন্য অনুমতি দিয়ে তাকে পাশে দাঁড়িয়ে সেখানে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছিল, আপনাদের জানা আছে। এই সাদিক কায়েম, আল্লাহ তাকে হেফাজত করুন। সকল চব্বিশে জুলাইয়ের সকল লড়াকু সৈনিকদেরকে আমরা আল্লাহর কাছে দোয়া করি, তাদেরকে আল্লাহ পাক নেক হায়াত দান করুক। এবং বাংলাদেশ সহ সারা দুনিয়ার যে সমস্ত ষড়যন্ত্র আছে, যে সমস্ত খুনিরা আজকে ওত পেতে বসে আছে, তাদেরকে মারার জন্য আল্লাহ পাক তাদের নেক হায়াত দান করুন। সকলে বলেন আমিন। সাদিক কায়েম সেদিন সাংবাদিক সম্মেলনে এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে সাহসিকতার সহিত বলছিলেন যে আপনি স্বরাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় কিভাবে ওসমান হাদিকে গুলি করে খুন করে এবং সে কিভাবে আবার এই দেশ থেকে পালিয়ে যায়, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী এই মুহূর্তে পদত্যাগ করুন। তার এই দাবি যৌক্তিক ছিল নাকি অযৌক্তিক ছিল বলেন? এবং এই সাহসীদেরকে ওরা ভারতীয়রা এবং ভারতের ররা এবং ভারতীয় এজেন্টরা টার্গেট করে রেখেছে। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা দাবি জানাই যে আপনি আমাদের চব্বিশে জুলাইয়ের আন্দোলনে যেখানে বাংলাদেশের যেই প্রান্তে যারা যেখানে আছেন, যে সমস্ত নেতারা, যে সমস্ত লড়াকু লড়াকু সৈনিকরা দেশের পক্ষে জাতির পক্ষে তারা কথা বলে, তাদের নিরাপত্তার শতভাগ নিরাপত্তার ব্যবস্থা করুন। অন্যথায় আপনি তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে এই দেশের মানুষ আন্দোলন করতে, মিছিল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে সেই মুহূর্তে একান্ত শোকান্ত শোকার্ত মুহূর্তে বাংলাদেশ আজকে শোকার্ত, বাংলাদেশ আজকে শোকাহত, সারা মানুষ, সারা দেশের মানুষ, দেশে বিদেশে বাঙালিরা যেখানে আছে সবাই শোকাহত। সেই মুহূর্তে আজকে হাসানপুর মাইজগ্রাম তালপুকুরিয়ার বারোতম তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হচ্ছে হতে যাচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ও দুনিয়ার মানুষরা, তোমরা দেখেছো আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে আজকের এই দিন পর্যন্ত এবং কিয়ামত আসার আগ পর্যন্ত, পৃথিবী কিয়ামতে ধ্বংস হয়ে যাওয়ার আগ পর্যন্ত ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনের পক্ষে, শরীয়তের পক্ষে যে সমস্ত মানুষরা কথা বলতে গিয়ে তারা নিহত হয়েছেন, আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছেন, ওই সমস্ত শহীদদেরকে তোমরা নিহত বলো না, মৃত বলো না। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ তারা আল্লাহর নিকট, আল্লাহর নিকট তারা জীবিত। একজন শহীদ যারা শাহাদাত বরণ করেন তাদেরকে জানাজা দেওয়া হয় কোনো গোসল ছাড়া, তাদের পরনে যে কাপড় থাকে এটাই তাদের কাফন হিসাবে রক্তাক্ত অবস্থায় একজন শহীদকে দাফন করা হয়। সম্মানিত উপস্থিতি, একজন শহীদের মর্যাদা কেমন? যখন জান্নাত তাকে দেওয়া হয়, ওই শহীদকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর বান্দা, যিনি আপনি দুনিয়ার মধ্যে ইসলামকে রক্ষা করার জন্য, দ্বীনকে উজ্জীবিত করার জন্য, কোরআনকে বুলন্দ করার জন্য, ইসলামী হুকুমত দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আপনি জীবন দান করেছেন, তার বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করেছেন, আপনি আর কি চান? তখন ওই বান্দা বলবে, ওই শহীদ বলবে, হে আল্লাহ, হে আল্লাহ, আমি আল্লাহর নিকট আর কিছু চাই না, বরঞ্চ আমি চাই আল্লাহ পাক আবার আমাকে জীবিত করে দুনিয়ার মধ্যে প্রেরণ করুক এবং আবার আল্লাহর রাস্তায় আমি শাহাদাত বরণ করি, আবার আমাকে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে জীবিত করে পাঠিয়ে দিক, আমি আবার দ্বীনের জন্য, ইসলামের জন্য শাহাদাত বরণ করে, এরপরে আমি এটা চাই আমি আল্লাহর পক্ষ থেকে। ফেরেশতারা বলবেন, হে আল্লাহর বান্দা, দুনিয়াতে একবার যখন দুনিয়ার মৃত্যু হয়ে যায়, ওই বান্দাকে আবার দুনিয়াতে যাওয়ার, দুনিয়াতে হায়াত দেওয়ার কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ পাক আপনাকে যে জান্নাতের নিয়ামত দান করেছেন, এই নিয়ামতই যথেষ্ট আপনার জন্য। ওই বান্দা যেভাবে আল্লাহর কাছে তামান্না করতেছেন, শাহাদাতের মৃত্যু কত স্বাদের মৃত্যু, শাহাদাতের মৃত্যু কত আনন্দের মৃত্যু, যারা শাহাদাত বরণ করেছেন তারা ছাড়া আর কেউ বুঝে না এবং বুঝবে না। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশে এই স্বাধীনতা পরবর্তী বিগত চুয়ান্ন বছর পর আপনারা জানেন অনেক আলেম ওলামা এই দেশের শাহাদাত বরণ করেছেন এবং তাদেরকে শহীদ করা হয়েছে বিনা কারণে। আপনারা জানেন দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে হেফাজতে ইসলাম সেই দিন সারা বাংলাদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতা, আলেম ওলামা, মাদ্রাসার তোলাবা শাপলা চত্বরে প্রতিবাদ জানানোর জন্য গিয়েছিল। সেই দিন বিগত পৈশাচিক সরকার এবং হাসিনা সরকারের যে সমস্ত যে সমস্ত আমলারা এবং পুলিশ প্রশাসন সেই দিন হেফাজতে ইসলামের হাজার হাজার মানুষের উপর নির্মম অত্যাচার চালিয়ে, গুলি চালিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। তারা শহীদ হয়েছেন, তারা আল্লাহর রাস্তায় শহীদ, তারা সেদিন শাহাদাত বরণ করেছিলেন একমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য।
আপনারা জানেন, এটা ছাড়া বাংলাদেশে রাজনৈতিকভাবে রাজনৈতিক রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হইয়া আমাদের দেশের ইসলামী আন্দোলন যারা করেছেন তাদেরকে বিগত পৈশাচিক সরকার পৈশাচিকভাবে নির্মমভাবে ফাঁসি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। মাওলানা মতিউর রহমান নিজামী তন্মধ্যে অন্যতম। এরা সহ যারা ইসলামের পক্ষের লোক ছিল এবং যে সমস্ত মানুষরা, যে সমস্ত নেতারা, লিডাররা সেই দিন ভারতীয় অগ্রাসনের বিরুদ্ধে এই দেশের মানুষের স্বাধীনতার জন্য কথা বলেছিল, ইসলামের পক্ষে যারা কথা বলেছিল, তাদের রাজনৈতিক উচ্চবিলাসী নীতি বাস্তবায়ন করার জন্য সেই দিন মতিউর রহমান নিজামী সহ তারপরে কামরুজ্জামান এবং আরো যারা ইসলামিক আন্দোলনের নেতা ছিল অনেককে ফাঁসি দেওয়া হয়েছিল। কি বলেন, ঠিক কিনা ভাই? এদের সাথে এরা কোনো কারো উপরে জুলুম করেছেন। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব উনি দুই দুইবারের মন্ত্রী ছিলেন, একবার শিল্পমন্ত্রী ছিলেন, আরেকবার কৃষি মন্ত্রী ছিলেন। ওই সমস্ত ওই সমস্ত আল্লাহর বান্দাদেরকে এবং ওলামাদেরকে সেই দিন নিহত করা হয়েছিল এবং শহীদ করা হয়েছিল। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের আলিশান মাকাম দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম এই আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, যারা ইসলামের পক্ষে কথা বলে, দ্বীনের পক্ষে, দ্বীনকে বাস্তবায়ন করার জন্য কথা বলে, যারা দুনিয়ার মধ্যে নিষ্পেষিত হয়েছিল, জেল খেটেছিল, নিগৃহীত হয়েছিল, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নিয়ামত অপেক্ষা করতেছে। আরেকটা ইতিহাস শুনলে আপনারা আশ্চর্য হবেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে মাযহাবের অনুসরণ করে হানাফি মাযহাব ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি যেই যুগের একজন মাযহাবের ইমাম ছিলেন, সেই যুগের যখন তিনি একজন বড় পারদর্শী, দক্ষ এবং অভিজ্ঞ আলেম হিসাবে, কোরআন হাদিসের এক হাদিসের একজন বিশারদ হিসাবে যখন সেই দেশে বিচরণ করতেছিলেন, তার জীবদ্দশায় তৎকালীন রাষ্ট্রপ্রধান হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে প্রস্তাব দিলেন, আপনাকে কাজের দায়িত্ব পালন করতে হবে, প্রধান বিচারপতির দায়িত্ব পালন পালন করতে হবে। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রপ্রধানের রাজার ওই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে বলছেন, আমি লেখাপড়া শিখেছি, কোরআন হাদিস শিখেছি, আমি কোন রাজা হওয়ার জন্য নয়, বিচারক হওয়ার জন্য নয়, দ্বীনের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। এরপরে যখন প্রত্যাখ্যান করলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে, সেই সময়কার রাষ্ট্রপ্রধান তাকে তাকে তার অবস্থান থেকে কয়েদ করে নিয়ে জেলখানায় নিয়ে তাকে জেলখানায় ভরিয়ে দিলেন।
তার সাথে তৎকালীন সময়কার ওই রাষ্ট্রপ্রধানের কোনো দ্বন্দ্ব ছিল না, তিনি কোনো রাজনীতি করতেন না। বিনা কারণে বিনা অপরাধে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে সেই দিন সেই সময়কার রাজা রাষ্ট্রপ্রধান জেলখানায় দিয়েছেন এবং ততক্ষণ পর্যন্ত জেলখানায় রেখেছেন, বারবার প্রস্তাব দিয়েছেন আপনি যদি প্রধান বিচারপতির দায়িত্ব, কাজীর দায়িত্ব যদি পালন করেন আপনাকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হবে। তিনি বারবার প্রত্যাখ্যান করছেন যে না, কখনো না, আমি এক মুহূর্তের জন্য কাজের দায়িত্ব, প্রধান বিচারপতির দায়িত্ব আমি পালন করব না, কারণ আমি বিচার করতে গিয়ে যদি কারো পক্ষে এবং বিপক্ষে যদি একটু অন্যায় করে ফেলি, আল্লাহর দরবারে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে, অতএব আমি এই দায়িত্ব পালন করতে পারবো না। এরপরে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তিনি রাজি হন নাই ততক্ষণ পর্যন্ত তাকে জেলখানার মধ্যে রাখা হয়েছে এবং বলা হয়েছে, দেখা জানা যায় ইতিহাস থেকে যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি জেলখানার মধ্যে মৃত্যুবরণ করেছেন, মৃত্যু অবস্থায় তার লাশ জেলখানা থেকে আনা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, ইমাম আবু হানিফার সেই সময়ের রাজার সাথে কোনো দ্বন্দ্ব আছিল না, কোনো দ্বন্দ্ব ছিল না, তিনি কোনো ব্যবসা বাণিজ্য করতেন না, তিনি চাকরি করতেন না এবং উনি কোনোদিন কোনো রাজনীতিও করেন নাই, ইসলাম রাষ্ট্রের পক্ষেও কথা বলেন নাই, বিপক্ষেও কথা বলেন নাই। এর জন্য এর পরেও তাকে জেলখানায় থাকতে হয়েছে। এইভাবে আমাদের এই দেশে, আমাদের এই দেশের আলেম ওলামাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সরকাররা, রাষ্ট্রপ্রধানরা জেলখানায় ঢুকাইছে এবং জেলখানায় দিয়ে নির্মমভাবে তাদেরকে বিনা বিচারে বিনা কারণে জেলখানা তারা শাস্তি ভোগ করতে হয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর জেলখানায় থাকতে হয়েছে। এই জন্য আমরা বলবো মুসলমানরা এবং ইমানদাররা এই সমস্ত জেলখানাকে এবং মৃত্যুকে, শহীদ হওয়াকে ভয় করে না, ততক্ষণ পর্যন্ত ভয় করবে না যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের, মুসলমানদের অন্তরের মধ্যে কোরআন আছে, যতক্ষণ পর্যন্ত ইসলামের ভয় আছে ততক্ষণ পর্যন্ত কেউ এটাকে ভয় করবে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে আমি আরেকটি হাদিস, আল্লাহ রাসূলের হাদিস আপনাদের সামনে আমি বর্ণনা করেছিলাম। সময় যেহেতু শেষ হয়ে গেছে, হাদিসের অর্থ বলে এবং প্রসঙ্গিক প্রসঙ্গিক প্রাসঙ্গিক একটা একটু কথা বলে আমি শেষ করছি। হাদিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন মজিদ শিক্ষা গ্রহণ করে এবং যে কোরআন মজিদ শিক্ষা দান করে। সম্মানিত উপস্থিতি, হযরত মুসা আলাইহিস সালাম এর সময়কার একটা ঘটনা, এক বান্দা তাকে দাফন করা হয়েছে কবরের মধ্যে। হযরত মুসা আলাইহিস সালাম কবরের পাশ দিয়ে এক জায়গায় যাচ্ছিলেন, যাওয়ার অবস্থায় আল্লাহর পয়গাম্বর হযরত মুসা আলাইহিস সালাম সহ সকল পয়গাম্বররা ওই সমস্ত বিষয়গুলো, আল্লাহর কুদরতি বিষয়গুলো আল্লাহর পক্ষ থেকে তাদেরকে যখন জানানো হয় তারা জানেন, জানলেন তিনি এই কবরবাসী যিনি, তাকে কবর দেওয়া হয়েছে, নতুন কবর মনে হচ্ছে, কয়েকদিন আগের কবর। ওই কবরবাসীর কবরের মধ্যে প্রচন্ড আযাব হচ্ছে।
এই আযাব অবস্থায় তিনি দেখে তার কাজে চলে গেলেন। আবার সেখান থেকে ফিরে আসার পর ওই কবরের পাশ দিয়া যখন তিনি গমন করলেন, জানলেন এবং বুঝলেন এই কবরবাসী আগের যে অবস্থা ছিল সে অবস্থায় নাই, অর্থাৎ তার কবরের মধ্যে কোনো আযাব নাই, কোনো শাস্তি নাই। তিনি মহা আনন্দে, মহা খুশিতে এবং জান্নাতি নাজ ও নিয়ামত কবরের মধ্যে ভোগ করতেছেন। এরপরে তিনি খোঁজ নিলেন এই কবরবাসী কে এবং তার বাড়ি কোথায়, ঘর কোথায়, তার অবস্থা কি, তার পারিবারিক অবস্থা কি। জানা গেল এই ব্যক্তি যিনি একজন পাপী ছিলেন, পাপিষ্ঠ ব্যক্তি ছিলেন, যার কারণে তাকে সেই কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছিল। এরপর তিনি তার মৃত্যুর সময় তার স্ত্রী যিনি ছিলেন উনি সন্তান সম্ভবা ছিলেন, তার পেটের মধ্যে একটা সন্তান ছিল এবং তিনি ওসিয়ত করে গেছেন, আমি যখন মারা যাব দুনিয়ার মধ্যে কোনো ভালো কাজ করতে পারি নাই, আমার এই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করিও, জন্মের পর তাকে কোরআনের শিক্ষা দিও। এরপরে তিনি তার স্ত্রী ওই দিন, যেই দিন হযরত মুসা আলাইহিস সালাম আবার ফিরে আসার সময় তার কবরের মধ্যে দেখলেন আযাব নাই, শান্তি আছে, নিয়ামত আছে, কোনো প্রকারের শাস্তি নাই, বরঞ্চ নিয়ামত আছে। সেই দিন তার স্ত্রী ওই সন্তানকে, প্রসবকৃত সন্তানের যখন বয়স হয়েছে, পাশের একজন আলেমের কাছে নিয়ে এক তার কাছে শিক্ষা, কোরআন শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য যখন বসাই দিলেন, ওই আলেম তিনি সেই মুহূর্তে যখন তার কবর আযাব মাফ করা হয়েছে, বললেন, পড়াইলেন ওই সন্তানকে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সন্তানের মুখে যখন বিসমিল্লাহির রহমানির রহিমের এই সবক দিয়া দিলেন, তার সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার আযাব মাফ করে দিয়ে, কবর আযাব মাফ করে দিয়ে তাকে শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনার আমার সন্তানকে যদি আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করি এবং মাদ্রাসায় যদি পাঠদান করানোর, কোরআন শিখানোর ব্যবস্থা করে, কি বলেন, আমাদেরকে মুসা আলাইহিস সালামের সময় ওই আযাবের বান্দাকে যেভাবে কবর থেকে আল্লাহ পাক আযাব সরিয়ে দিয়ে নিয়ামতের ব্যবস্থা করেছেন, শান্তির ব্যবস্থা করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও শান্তির ব্যবস্থা করতে পারেন কিনা ভাই বলেন? তো আমাদের সন্তানদেরকে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমরা তাদেরকে মাদ্রাসায় পড়ানোর জন্য, কোরআনের শিক্ষা শিক্ষিত করার জন্য। ভাই, আপনি আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, বানান, কোনো আপত্তি নাই, কিন্তু কোরআন তাকে শিখান, দিন অন্তত প্রাথমিক তাকে শিখান। এই দিন শিখাইলে আপনি এক সময় থাকবেন না, আমি থাকবো না, আপনার বাপ দাদা থাকে নাই, এবং সামনের দিকে আমরা থাকার কোনো সম্ভাবনা নেই। অতএব আমাদেরকে এই কোরআনের শিক্ষা সবাইকে দেওয়া, আমাদের সন্তানদেরকে দেওয়া দরকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মাদ্রাসা, এখানে আপনাদের কাউসার হাসানপুর কাউসার চৌধুরী নুরানি হাফেজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং কাউসার চৌধুরী সাহেব অত্যন্ত ভালো মানুষ এবং একটা মাদ্রাসা নিজ খরচে প্রতিষ্ঠা করে আপনাদের থেকে এলাকা থেকে কোনো চাঁদাও নেয় নাই, এবং ছাত্রছাত্রী যেগুলো পড়াইতেছে এগুলোরও অনেক খরচ দিচ্ছে, শিক্ষকের খরচও দিচ্ছে। অতএব আপনার আপনারা আমরা আমাদের কাজ হচ্ছে এখন আমাদের সন্তানদেরকে দিয়া সহযোগিতা করা, মাদ্রাসা পড়ানো ব্যবস্থা করা। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।